দ্বিতীয়টি হলো যে রাসুলের দন খাজা ফাইয়া শুইয়া রইলে শুইয়া রইলেন আজমিরে। রাসুলের দন খাজা ফাইয়া, নিঃসন্দেহে রাসুলের দন খাজা পাইছে। যেমন আল্লাহ রাসুল বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নিঃসন্দেহে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই একজন বড় মাফের আলম ছিলেন। তো এজন্য উনি বলেছেন রাসুলের দন খাজা ফাইয়া, রাসুলের দন খাজা ফাইয়া শুয়ে রইলেন আজমেরে। যদি যেমন আল্লাহ রাসুল বলেছেন আল আল ওলামা ও রাসাতুল আম্বিয়া, নবীগণের উত্তরসূরি হলো আলেমগণ। আল্লাহ রাসুল বলেছেন আমি আমার উত্তরসূরিদেরকে কোনো দেরহাম বা দিনারের মালিক বানাই নাই, আমি আলেমের মালিক বানাইছি। তাহলে এই আলেমটা খাজা নিঃসন্দেহে পেয়েছেন। আমরা যেমন আলাম আলামা পেয়েছি আমাদের পূর্বসূরি থেকে, তেমনিভাবে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আল্লাহ রাসুল কর্তৃক বিশেষ আলেম পেয়েছেন। এই জন্য এই গানটা ওনার শানে গাওয়া হয়েছে। এরপরে যে ওনার শানে গানটা গাওয়া হয়েছে রাসুলের দন খাজা পাই, এই দন মানে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক যে আলেম, যে ইসলাম প্রচারের জন্য যে আলেম দরকার, ওটা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসুল সাল্লাহ আসলাম পেয়েছেন এবং রাসুল সাল্লাহ পক্ষ থেকে খাজা মাইনুদ্দিন চিশতি রহমত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সহ অসংখ্য অগণিত আউলিয়া কেরাম পেয়েছেন, ওলামা একরাম পেয়েছেন, যার কারণে তারা পৃথিবীর আনাচে কানাচে ইসলামের সুবাতাস ছড়িয়ে দিয়েছেন।